প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ইখলাস নাম সম্পর্কে জানব। ইখলাস, এই ভিডিওতে জানব ইখলাস নামের অর্থ কী, ইখলাস নামটি কোন ধর্মের শিশুর নাম, ইখলাস নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ইখলাস নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব ইখলাস নামের সঠিক ইংরেজি বানান কি। ইখলাস নামের সঠিক ইংরেজি বানান IKHLAS, Ikhlas. এখন আমরা জানব ইখলাস নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ইখলাস নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব ইখলাস নামটি কোন ধর্মের শিশুর নাম। ইখলাস নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব ইখলাস নামের অর্থ কী। ইখলাস নামের অর্থ আন্তরিকতা, বিশুদ্ধতা, ভক্তি। ইখলাস হাসান, ইখলাস আহমেদ, ইখলাস হোসেন, ইখলাস মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।